প্রিয় শিক্ষার্থী, গুড মর্নিং। আমি খোকন চন্দ্র দে, প্রভাষক হিসাব বিজ্ঞান, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি ক্লাস নেব একাদশ শ্রেণীর এবং নতুন ছাত্রছাত্রীবৃন্দদেরকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আজকে যে ক্লাসটি নিব সেটি হচ্ছে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, Government Nazrul College, Trishal, Mymensingh, online class lecture one. বিষয় ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র। দা একাদশ শ্রেণী ক্লাস নিব, দ্বাদশ স্টুডেন্টরা ইচ্ছা করলে সেটা ফলো করতে পারো। অধ্যায় তিন, অর্থের সময় মূল্য, ইংরেজিতে বলা হয় টাইম ভ্যালু অফ মানি, অর্থের সময় মূল্য। এখানে তার আগে তোমাদের একটু মানবন্টনটা বলে নিই। একশো নম্বরের পরীক্ষা, ত্রিশ নম্বর হবে অবজেক্টিভ এবং সত্তর নম্বর হবে রিটেন পরীক্ষা। তে এই সত্তর নম্বরের জন্য তোমার আনসার করতে হবে ষাটটা প্রশ্ন। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে দশ দশ করে, সাত দশে সত্তর। প্রশ্ন থাকবে এগারোটা। তো ফিনান্সের অধ্যায় আছে নয়টা, তার মধ্যে দুইটা থিওরিটিক্যাল অধ্যায় আর সাতটা হচ্ছে অঙ্কের অধ্যায়। এই টোটাল মোট নয়টি অধ্যায়। প্রশ্নের মান থাকবে এক, দুই, তিন, চার, ক, খ, গ, ঘ। ক এবং খ থিওরিটিক্যাল প্রশ্ন থাকবে এবং গ এবং বড় ঘ তোমাকে অঙ্কের টার্মের প্রশ্ন থাকবে। যেহেতু অঙ্কের ফাংশন যেহেতু বেশি, এই জন্য আমরা অঙ্কটাকে আমরা বেশি করে আমরা ফোকাস করব। তো যে অধ্যায়টা আমরা করাবো অধ্যায় তিন, অর্থের সময় মূল্য, ইংরেজিতে বলে বলা হয় এটাকে time value of money. Time value of money জিনিসটা কি? সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যে যে পরিবর্তন ঘটে সেটাকে, সেই পরিবর্তনটাকে আমরা বলবো টাইম ভ্যালু অফ মানি। অর্থের সময় মূল্য, সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে একটা পরিবর্তন হবে সেই পরিবর্তনটুকুকে বলবো আমরা অর্থের সময় মূল্য। তো এই পরিবর্তনটা কিভাবে হতে পারে আমাদের? যেমন আমি একশো টাকা একশো টাকা যদি আমি ব্যাংকে জমা রাখি, এক বছর পরে আমি নিশ্চয়ই একশো টাকা পাবো না, তাহলে কত পাবো? এটা ধরি, এটা মূল ফাংশনটা হচ্ছে সুদের হার। অর্থের মূল্যের পরিবর্তনের মূল কারণ হচ্ছে সুদের হার। তো দশ পার্সেন্ট হারে যদি আমি সুদ পাই তাহলে একশো টাকা তো পাবোই, যোগ দশ পার্সেন্ট কত? দশ টাকা। তার মানে এক বছর পর আমরা কত টাকা পাবো? একশো দশ টাকা। তাহলে এই এক বছর পরে যেটা আমরা একশো দশ টাকা পাবো সেটারই আজকের মূল্য হচ্ছে একশো টাকা। এক বছর পরে যেটা আমরা পাবো একশো দশ টাকা, এটারই আজকের মূল্য হচ্ছে একশো টাকা। এটা সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের অর্থের মূল্য পরিবর্তন হবে। এই পরিবর্তনের মূল কারণ হচ্ছে সুদের হার। তাহলে আমরা এক বছর পরে যেটা পাবো আর আজকে যেটা পাবো, তাহলে আজকে যেটা পাবো এটার নাম হবে বর্তমান মূল্য।
আজকে যেটা পাবো সেটার নাম হচ্ছে বর্তমান মূল্য, আর যেটা এক বছর পরে যেটা পাবো সেটাকে আমরা বলবো ভবিষ্যৎ মূল্য। ভবিষ্যৎ মূল্য। তাহলে আজকে যেটা আমরা টাকা আছে সেটাকে আমরা বলবো বর্তমান মূল্য, ইংরেজিতে বলা হয় সেটাকে প্রেজেন্ট ভ্যালু। আর এক বছর পরে যেটা পাবো সেটাকে আমরা বলবো ভবিষ্যৎ মূল্য বা ফিউচার ভ্যালু বা প্রান্তিক মূল্য বা টার্মিনাল ভ্যালু বলা হয় ইংরেজিতে সেটা। তা আজকের বর্তমান মূল্য, এক বছর পরে যেটা পাবো সেটাকে আমরা বলবো ভবিষ্যৎ মূল্য। তাহলে বর্তমান মূল্য জিনিসটা কি এবং ভবিষ্যৎ মূল্য জিনিসটা কি, এটা আমার একটু জানতে হবে। বর্তমান মূল্য হচ্ছে তোমাকে ভবিষ্যতে প্রাপ্ত অর্থের যে আজকের যে একটা মূল্য, ভবিষ্যতে আমরা যে টাকাটা পাবো একশো দশ টাকা, সেটার আজকের যে মূল্য সেটাকে বলা হবে বর্তমান মূল্য। আর ভবিষ্যৎ মূল্য হচ্ছে নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট মেয়াদে, নির্দিষ্ট সুদের হারে আমরা একটা নির্দিষ্ট সময় পরে বা এক বছর পরে যে টাকাটা আমরা পাবো বা যে অর্থটা বিনিয়োগ করলে যে অর্থ পাবো সেটাকে বলা হবে ভবিষ্যৎ মূল্য। অর্থাৎ যে অর্থ বিনিয়োগ করলে একটা নির্দিষ্ট সময় শেষে একটা নির্দিষ্ট সুদের বিনিময়ে যে অর্থ পাওয়া যাবে সেটাকে আমরা বলবো ভবিষ্যৎ মূল্য। তাহলে একটা আমরা দুইটা জিনিস এখানে শিখে গেলাম, একটা হচ্ছে বর্তমান মূল্য, একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য। বর্তমান মূল্য আমরা বের করা হয় বাট্টাকরণের মাধ্যমে, আর ভবিষ্যৎ মূল্য বের করা হয় চক্রবৃদ্ধির মাধ্যমে। আর চক্রবৃদ্ধি জিনিসটা কি? চক্রবৃদ্ধি হচ্ছে যে সুদ এবং আসলের উপর যে সুদ ধার্য করা হয় সেটাকে আমরা বলবো চক্রবৃদ্ধি সুদ। যেমন একশো টাকা, এটার সুদ হচ্ছে দশ টাকা, তাহলে কত হইল একশো দশ টাকা। এটা হচ্ছে সুদ এবং আসল দুটো মিলে একশো দশ টাকা। এটার উপর যখন আমরা সুদ ধরবো দশ পার্সেন্ট, তাহলে সুদটা হবে এগারো টাকা। তার মানে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে এগারো টাকা। তাহলে বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের মধ্যে দুটি পার্থক্য আছে। বর্তমান মূল্য নির্ণয় করা হয় বাট্টাকরণের মাধ্যমে, আর ভবিষ্যৎ মূল্য বের করা হয় চক্রবৃদ্ধিকরণের মাধ্যমে। এখন এই চক্রবৃদ্ধিটা বিভিন্ন অ্যাঙ্গেলের হতে পারে, এখানে মাসিক হতে পারে, বাৎসরিক হতে পারে, মাসিক হতে পারে, দ্বিমাসিক হতে পারে, ত্রৈমাসিক হতে পারে, তারপর ত্রৈমাসিক হতে পারে, দ্বিমাসিক হতে পারে, বাৎসরিক হতে পারে। তো এটা ফর্মুলা আছে, আমরা একটা অঙ্কের মাধ্যমে যদি একটু যাই খেয়াল করি, একটা অঙ্কের একটা ডাক আছে এখানে আমি লিখে দিছি। আশিক আজকে একটি ব্যাংকে সঞ্চয় হিসাবে শতকরা দশ পার্সেন্ট হার সুদে এক হাজার টাকা জমা রেখেছে। আশিক একজন ব্যক্তির নাম, সে একটি ব্যাংকে সঞ্চয় হিসেবে শতকরা দশ পার্সেন্ট হার সুদে এক হাজার টাকা জমা রেখেছে।
তাহলে আশিকের সঞ্চয় হিসাবে পাঁচ বছর পর মোট কত টাকা জমা হবে? তাহলে পাঁচ বছর পর যে টাকাটা আমরা পাবো সেটাকে আমরা বলবো ভবিষ্যৎ মূল্য। তার মানে আমাকে ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে। যদি সুদের চক্র চক্রবৃদ্ধিকরণ হয় অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক কি মানে বছরে দুইবার যদি সুদ আমরা পাই, আরটা হচ্ছে ত্রৈমাসিক বছরে যদি চারবার, আর দ্বিমাসিক মানে বছরে ছয়বার, এবং মাসিক তাহলে বছরে বারো বার। তাহলে এটা যদি আমরা ভবিষ্যৎ মূল্য বের করতে চাই, এটার ফর্মুলাটা F B is equal to P B one plus I M N into M. এটা ফর্মুলাটা হচ্ছে ওরকম। তো যদি আমরা খেয়াল করি এখানে ডান দিকে তোমরা এইভাবে লিখে নিবা যে এখানে এফ বি মানে ভবিষ্যৎ মূল্য, এটা বের করতে বলছে ভবিষ্যৎ মূল্য। এফ বির মিনিংটা কি? ভবিষ্যৎ মূল্য। পিবি মানে বর্তমান মূল্য, পিবি is equal to বর্তমান মূল্য। বর্তমান মূল্যটা কত? আমরা এক হাজার টাকা জমা রাখছি ব্যাংকে, তাহলে এই এক হাজার টাকা হচ্ছে বর্তমান মূল্য। তো বর্তমান মূল্য হচ্ছে এক হাজার টাকা। আই মানে সুদের হার, সুদের হার। আয়ের মিনিংটা কি? সুদের হার, রেট অফ ইন্টারেস্ট যেটাকে বলা হয়। তো সুদের হার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে এই দশ পার্সেন্টটাকে যদি আমরা ভেঙে নেই তাহলে কত আসবে? Point ten. দশ পার্সেন্টকে যদি আমরা ভেঙে নেই পয়েন্ট টেন। পয়েন্ট টেন কীভাবে আসছে? দশকে একশো দিয়ে ভাগ করো, ভাগ করলে যে ফলটা আসবে এটা হচ্ছে পয়েন্ট টেন। এন মানে মেয়াদ, এন মানে কি? মেয়াদকাল। মেয়াদকাল কত বছর? এখানে বলা আছে মেয়াদকাল পাঁচ বছর, তো মেয়াদকাল হচ্ছে পাঁচ। আর এম এর মান হচ্ছে চক্রবৃদ্ধিকরণ সংখ্যা। তাহলে প্রথম যেহেতু বলছে অর্ধবার্ষিক, এম এর মান হচ্ছে চক্রবৃদ্ধিকরণ সংখ্যা, চক্রবৃদ্ধিকরণ সংখ্যা বলে দিছে। প্রথম চক্রবৃদ্ধি মানে কি? অর্ধবার্ষিক। অর্ধবার্ষিক মানে কি? ছয় মাস পরে পরে। তাহলে অর্ধবার্ষিক কয়টা হবে? এক বছরের মধ্যে দুইটা। তাহলে এম এর মান হবে আমাদের সমান সমান দুই।
তো এভাবে আমরা সবগুলা মান আমরা বের করে নিব। তাহলে এফ বি মানে কি? ভবিষ্যৎ মূল্য, ফিউচার ভ্যালু, এটা আমরা বের করব, এই জন্য আমরা হোয়াট চিহ্ন দিয়ে রাখছি, এটা আমরা বের করব। পিবি মানে বর্তমান মূল্য। বর্তমান মূল্য আমরা কোথায় পাবো? এখানে প্রশ্নে বলা আছে যে সঞ্চয় হিসেবে দশ শতকরা দশ পার্সেন্ট হার সুদে এক হাজার টাকা জমা রাখা হয়েছে, এটাকে বলবো বর্তমান মূল্য। তারপর আই, আয়ের মান সুদের হার, সুদের হার মানে কত? দশ পার্সেন্ট। দশ পার্সেন্টটাকে যদি আমরা ভাঙি, মানে পার্সেন্ট মানেই শতকরা, শতকরা মানেই একশো, দশকে একশো দিয়ে ভাগ করো, ভাগ করলে যে ফলটা আসবে সেটাকেই বলা হবে আয়ের মান। মেয়াদকাল পাঁচ বছর, এটা পাঁচ বছর বলা আছে প্রশ্নে। পাঁচ বছর পর মোট সে কত টাকা পাবে, মানে এটা ভবিষ্যতের কথা, ভবিষ্যতের কথা হইলেই আমরা বুঝবো সেটা ভবিষ্যৎ মূল্য। আর আজকের যদি কোনো মূল্য বের করতে বলা হয় সেটাকে আমরা বলবো বর্তমান মূল্য। এন মানে মেয়াদকাল, এম মানে চক্রবৃদ্ধিকরণ সংখ্যা। তখন আমরা ফর্মুলায় মানটা বসিয়ে নিই। পিবি is equal to কত বের করবো আমরা? এক হাজার টাকা। পিবি এক হাজার, ওয়ান প্লাস I সুদের পরিমাণ পয়েন্ট টেন, এম এর মান কত আমরা বের করছি দুই, আর উপরে কি এন এর মান কত পাঁচ ইন্টু দুই। তো হাতে সবাই ক্যালকুলেটর নাও তোমরা। তাহলে এটা আমরা যদি এখন আমরা অঙ্কের মাধ্যমে বিশ্লেষণ করি, এক হাজার হুম এখন ওয়ান হুম প্রথম লিখবা পয়েন্ট টেন ভাগ দুই দিলে যে ফলটা বের হবো প্লাস দিবা এক, পরে এটাকে পাওয়ার করবা, এটা কত পাঁচ দুগুণি দশ, এই মানটা বের হচ্ছে ওয়ান পয়েন্ট শূন্য পাঁচ, পাঁচ দুগুণি দশ, আর এটাকে পাওয়ার দশ দিবা, পাওয়ার টিপ দিবা, দিলে দশ দিবা, দশ দিয়ে যে ফলটা বের হবো এটাকে এক হাজার দিয়ে আমরা পূরণ করব, তাহলে ষোলোশো আঠাইশ হবে, ষোলোশো আঠাইশ। তাহলে আমরা কিভাবে করব? মান বসিয়ে আগে পয়েন্ট টেনে দুই দিয়ে আমরা ভাগ করব, ভাগ করলে যে ফলটা হবো তার সাথে প্লাস যোগ করব, যোগ করলে বের হচ্ছে ওয়ান পয়েন্ট শূন্য পাঁচ, আর এটা উপরে কত আছে পাঁচ আর দুই, তো পাঁচ দুগুণি কত আসে দশ। এখন এই ওয়ান পয়েন্ট শূন্য ফাইভকে তুমি দশ দিয়ে পাওয়ারের সাথে পূরণ দিবা, দেওয়ার পরে যে মানটা বেরোবো তার সাথে এক হাজার পূরণ দিবা, দিলে যে ফলটা বেরোবো সেটা হচ্ছে ষোলোশো আঠাইশ। তাহলে যেটা আমরা যদি আজকে যদি এক হাজার টাকা যদি আমরা সঞ্চয়ী ব্যাংকে জমা করি তাহলে এটা পাঁচ বছর পরে আমরা পাবো ষোলোশো আঠাইশ টাকা।
তাহলে আজকের যে মূল্যটা এক হাজার টাকা, এটা আমরা ভবিষ্যতে আমরা পাবো, সেটা পাঁচ বছর পরে পাবো ষোলোশো আঠাশ টাকা। তাহলে আজকের এক হাজার টাকার মূল্যের দামই হচ্ছে পাঁচ বছর পরে ষোলোশো আঠাশ টাকা। তো এখন এম এর মান বিভিন্নভাবে হবে এখানে, এখন আমি এটা মুছে নিই। আর এম এর মান বিভিন্নভাবে বের করা যায়। যদি তোমাকে এম এর মান কিভাবে আমরা বের করব, এম এর মান যদি সেটা মাসিক হয়, মাসিক হলে এম সমান সমান হবে বারো, কারণ কত বছরে, কয় মাসে এক বছর, বারো মাসে এক বছর। যদি দ্বিমাসিক হয়, যদি দ্বিমাসিক দ্বিমাসিক হলে এম এর মান হয় হবে কত, দু মাস পর পর। তাহলে দুই মাস পর পর যদি হয় এক বছর সমান সমান কতদিন হবে, ছয়। দ্বিমাসিক হলে হবে এম এর মান ছয়। যদি ত্রৈমাসিক হয়, ত্রৈমাসিক হলে এম এর মানটা হবে, ত্রৈমাসিক মানে কি তিন মাস পর পর, তাহলে এক বছরে তিন মাস পর পর কয়টা আসবে, চারটা, তাহলে হবে চার। তাহলে মাসিক, দ্বিমাসিক, ত্রৈমাসিক। আর যদি আমাদের এখন মাসিক, দ্বিমাসিক, ত্রৈমাসিক, আবার যদি অর্ধবার্ষিক হয়, অর্ধবার্ষিক যদি হলে এম এর মান, অর্ধবার্ষিক মানে বছরে কয়টা অর্ধবার্ষিক হবে, দুইটা, তাহলে এম এর মান হবে দুই। যদি পাক্ষিক হয়, যদি পাক্ষিক হয় তাহলে এম এর মান হবে বারো দুগুণে চব্বিশ, পনেরো দিনে এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহ পনেরো দিনে এক পক্ষ, তাহলে একটা মাসে পনেরো দিন কয়টা হয়, দুইটা, তাহলে বারো মাসে কয়টা হবে, চব্বিশ, তাহলে হবে চব্বিশ। যদি সাপ্তাহিক হয় তাহলে এম এর মান কত হবে, সাপ্তাহিক হলে এম এর মান হবে কয় সপ্তাহে এক বছর, বাহান্ন সপ্তাহে এক বছর, তখন এম এর মান হবে বাহান্ন। আর আবার যদি দৈনিক হয়, দৈনিক হলে এম এর মান হবে তিনশো পঁয়ষট্টি, কারণ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। তাহলে এইভাবে আমাদের মনে রাখতে হবে এম এর মানগুলা কিভাবে। এখন প্রশ্ন, আমি একটা ফাংশন তোমাদের করিয়ে দিলাম, বাকি দুইটা তোমরা চেষ্টা করবা। আমরা কি করে দিলাম এখানে, চক্রবৃদ্ধিকরণটা যদি অর্ধবার্ষিক হয়, ত্রৈমাসিক হয়, দ্বিমাসিক হয় এবং মাসিক ইয়াতে মাসিক হয়, তাহলে যদি আমরা এখন যদি আমরা অর্ধবার্ষিক করিয়ে দিচ্ছি, যদি ত্রৈমাসিক যদি ত্রৈমাসিক হয়, যদি ত্রৈমাসিক হয়, যদি ত্রৈমাসিক হয় তাহলে সূত্রটা একই থাকবে, F B is equal to F B is equal to P B P B into one plus I, উপরে হবে এম এন ইন্টু এম। সূত্র একই, শুধু খালি জাস্ট পরিবর্তন হবে এম এর মানটুকু পরিবর্তন হবে, শুধু পরিবর্তন হবে কি এম এর মানটুকু। তা ওইটি তোমরা বাসায় ওই ত্রৈমাসিক, দ্বিমাসিক, মাসিক এই ফাংশনগুলা তোমরা বাসায় চেষ্টা করবা, একই ফর্মুলা হবে, শুধু খালি পরিবর্তন হবে এম এর মানটা। তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই আমরা অঙ্ক শেষ করলাম। এই ফর্মুলাটা একটু ভালো করে পড়বা। আগামী ক্লাসে আমরা বর্তমান মূল্য শিখবো। আজকে যেরকম ভবিষ্যৎ মূল্য শিখছি, আগামী ক্লাসে বর্তমান মূল্য তোমাদের শেখাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.